আরে সব কিছুই করেছিলাম শুধুমাত্র তোমার জন্য, তোমাকে ভালোবেসে। আর আজকে আজকে তুমি এই প্রতিদান দিলে কেন? যখন কিনা আমার এই দিন মজুরের টাকা দিয়ে তুমি পড়াশোনা করেছিলে তখন তোমার লজ্জা করেনি? তখন তোমার মান সম্মান আঘাত লাগেনি?
আরে বেবি, এটা পাবলিক প্লেস।
কি হয়েছে পাবলিক প্লেস, তুমি এরকম করতেছো কেন? বুঝছি এরকম হবে না।
কি? আরে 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 শোনো শোনো, আজকে না।
আচ্ছা বেবি, তুমি যা করতেছো ঠিক করতেছো না?
কেন?
বলতেছি তুমি ভালো থাকতে তুমি তোমার হাজবেন্ডকে ঠকাচ্ছ না তো আবার?
মানে কি বলছো তুমি? আর ওকে আমি কেন ঠকাবো? দেখো তুমি তো ভালো করেই জানো আমি একজন বিসিএস ক্যাডার, আর ও কোথায় সাধারণ দিন মজুরের কাজ করে, ওর সাথে আমার যায়? দেখো আমি যা করছি একদম ঠিক করছি। আর রাস্তায় বের হলে মানুষ হাসাহাসি করে, ওকে নিয়ে নানান কথা বলে, আমি আর ওকে একদম সহ্য করতে পারছি না। দেখো ও আজ পর্যন্ত আমার কোনো ইচ্ছা চাওয়া পূরণ করতে পারেনি, আর রাজীব এখন আমার জীবনে আগাছা ছাড়া আর কিছুই না। আমি শুধু তোমাকে ভালোবাসি, আর তোমার সাথে আমার স্ট্যাটাস যায়।
যদি ভালোই না বাসো তাহলে কেন বিয়ে করলে ওকে?
নীল, তুমি তো সবই জানো, অনেক ছোটবেলায় বাবা মা জোর করে ওর সঙ্গে আমাকে বিয়ে দিয়েছিল, আর এই দুর্ভোগ আমাকে এখনো পোহাতে হচ্ছে। আর প্লিজ এই সুন্দর মুহূর্তটায় আমি কোনো ফালতু রিজনে নষ্ট করতে চাচ্ছি না।
ঠিক আছে বেবি, তুমি যা বলবে তাই হবে।
বাহ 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 ভাবি,
তুমি তুমি এখানে
কেন অবাক হচ্ছ আমাকে দেখে?
ওনাকে চিনো নাকি তুমি?
আপনারা এতক্ষণ যে অযোগ্য রাজীবকে নিয়ে আলোচনা করলেন, আমি সেই রাজীব।
কত নিচে নেমে গেছো তুমি, হ্যাঁ? এখন কিনা দিনমজুরের কাজ করছো। ভালোই, তোমার প্রাপ্য স্থান এইটাই।
নিজে পরিশ্রম করে সৎ পথে আছি, অন্তত অন্যকে ঠকাচ্ছি না। আমি তোমার যোগ্য না, আমি অনেক নিচে নেমে গেছি। আমি এই নিচে কার জন্য নেমেছি? শুধু তোমার জন্য। বিয়ের পরে তোমার ইচ্ছা ছিল পড়াশোনা করে নিজে প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, আজ তুমি প্রতিষ্ঠিত হয়েছো, কিন্তু এই প্রতিষ্ঠিত হওয়ার পিছনে কি আমার কোনো অবদান নেই? দিনের পর দিন আমি যে কাজ পেয়েছি সেই কাজই করেছি। সংসারের খরচ চালানোর পরে তোমার টিউশনির খরচ পর্যন্ত চালিয়েছি, রিক্সা চালিয়েছি, মুচির কাজ করেছি, দিন মজুরের কাজ করেছি, আরে সব কিছুই করেছিলাম শুধুমাত্র তোমার জন্য, তোমাকে ভালোবেসে। আর আজকে আজকে তুমি এই প্রতিদান দিলে। আমার বাবা মা কখনই চায়নি যে তুমি পড়াশোনা করো, কারণ তারা বলেছিল যে তুমি পড়াশোনা করলে তোমার চোখ ফুটে যাবে, ঘরের বউরা ঘরে থাকবে, ঘরে কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি কি তাদের বিরুদ্ধে যাইনি?
এখন তো তুমি বিসিএস ক্যাডার, তোমার অনেক নাম ডাক, অনেক সম্মান, আর এখন আমাকে পরিচয় দিতে তোমার লজ্জা করে, তাই না? কেন, যখন কিনা আমার এই দিন মজুরের টাকা দিয়ে তুমি পড়াশোনা করেছিলে তখন তোমার লজ্জা করেনি? তখন তোমার মান সম্মান আঘাত লাগেনি? আমি কখনো ভাবিনি যে আমার ভালোবাসার মানুষটা এভাবে আমাকে ছেড়ে চলে যাবে। ও, তুমি তো এখন অনেক বড় অফিসার, তোমাকে তো আর তুমি করে বলা যাবে না, আপনি করে বলতে হবে। যাই হোক, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন। আর আপনাকে এখন এই খাঁচায় বন্দি হয়ে কষ্ট করতে হবে না, আপনি আজ থেকে মুক্ত। আর ওই যে আইনি যে জটিলতাগুলো আছে না, সেগুলো তো আপনি আমার থেকেই ভালো বুঝেন। সময় মতো কাজটা সেরে নিয়েন।
আচ্ছা ববি, ভালোবাসার মানে কি আমি তা কি বুঝতাম? বুঝতাম না। যে মানুষটি তোমার জন্য এত কিছু করলো, তোমার জন্য সব কিছু ত্যাগ করলো, আর তুমি কি তাকে ধোকা দিলে? তুমি কিভাবে পারলে? আর আমাকে ধোকা দিতে তো তোমার এক সেকেন্ডও লাগবে না। আশা করি তোমার সুবুদ্ধি হবে। ভালো থেকো।